ভাই, ও ও ভাই, গেছি রে গেছি।
কি হলো? ধর ধর ধর।
ওরে ভাই রে, ও ভাই, আমি তো আস্তে আস্তে আসতেছিলাম ভাই।
কি হয়েছে? কেমনে অ্যাক্সিডেন্ট করলি বন্ধু?
ও কইছে এই বন্ধু আশেক, কি অবস্থা বন্ধু?
হ্যাঁ, এই I kawchar, কি অবস্থা বন্ধু?
সালাম আলাইকুম, ভালো আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? কি অবস্থা ভাই? ভালো না? মামা কি খবর? এই তো আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ। বন্ধু অনেকদিন পর দেখলাম তোমারে।
অনেকদিন পর দেখলাম।
যাক, কি গাড়ি তোমার নাকি?
হ্যাঁ বন্ধু, আমিও তোমার অনেকদিন। হ্যাঁ বন্ধু, গাড়ি আমার।
ও সেরা গাড়ি কিনছো দি মাশাআল্লাহ, সুজুকি গাড়ি, দারুন। কত নিছে বন্ধু গাড়ি?
গাড়ি বন্ধু 2,10,000 পড়ছে।
2,10,000 পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, কাগজপাতি সব কমপ্লিট করছে।
কাগজপত্রও করছো না? ও যাক ভালো হইছে গাড়িটা, দিয়ে ভালো লাগতেছে না ভাই, গাড়িটা সেরা। বন্ধু একটু চালাই তাহলে দেও তোমার গাড়িটা একটু চালাই।
বন্ধু, বালিরটেক ব্রিজে আমি যতটুকু মনে করি না চালানি ভালো, যেভাবে নাকি অ্যাক্সিডেন্ট গুলো হয় বন্ধু, না চালাইলে আরেক সময় চালাইও।
ও বালিরটেক ব্রিজে একটু দুর্ঘটনা ঘটে। হয় না, এটা ঠিক আছে, তুমি কথা বলছো ঠিক আছে, দেও না তারপরে একটু চালাই, আমি হালকা করে একটু চালাই।
হ্যাঁ
মানে আমার শখ হয়েছিল তো তোমার নতুন গাড়িটা দেখে আমার ভালো লাগছিল আসলে, এর লিগে কইতাছি আর কি। যদি দিতা হ বন্ধু, একটু যদি দিতা, মানে কি কও দিব?
চালাইবা ভাই, কি বলেন?
অবশ্যই দিব, কারণ আমরা বন্ধু বান্ধব না, তোমরা ছোটবেলায় দেখছি, এখন গাড়ি গুড়ি কিনা বড় লোক হয়ে গেছে, আমাকে যে চিনবে না।
যাও বন্ধু।
তাহলে সমস্যা নেই, একটু চাই।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ বন্ধু, ঠিক আছে, খুশি হলাম। তাহলে মামা তোমরা বসো, আমি আইতাছি। হ্যাঁ বন্ধু, তাহলে বয়।
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে চালাইস ভাই, আস্তে আস্তে চালাইস ভাই, জোরে চালাইস না ভাই,
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই, যাইতাছি আমি, রিল্যাক্সে চালাই যাবো, ঠিক আছে? ওকে।
আস্তে আস্তে চালাইও। হ্যাঁ
ও বন্ধুর গাড়িটা সেরা একটা গাড়ি রে। ওরে ভাই, ব্রেক তো করা ব্রেক রে, সেরা গাড়ি বেরিয়ে যেটা টাচ দিব রে গেদা, তুই যত যাইছ।
হ্যাঁ বন্ধু,
বন্ধু গাড়ি যে দিলি যে দুর্ঘটনা হয়, কয় না গো একজনের মাথা মোটা ফাইটে গেছে।
বন্ধু আমি তো যতটুকু দেখলাম ও ভালোই চালায়, আমি যতটুকু শুনছি।
ধর বাল কি কয়, যে বালি মারলো বুধাই মনে
বাজার টাজার যেমনি চালায় দেখি তো বাউলি মাউলি মাইরা চালায়।
হ সমস্যা।
তাহলে বন্ধু আমার দেওয়াটাই মনে হয় ঠিক হইলো না।
আর ওই ফাউল ওই না চালায়, রং চালায়, গাড়ি চালান ভালো না তো, পছন্দ হয় না আমার, একবারে ফাউল।
না
বাজারটা চালায় আবুল তাবুল, আর পুরাই বাউলি মারে খালি, আর তো দুর্ঘটনা ওইতে সময় লাগবো না।
আমি 30-এর উপরে চালাই না কোনো সময়, 30-35 সর্বোচ্চ টানাটানি। ও যেভাবে দিয়ে টানতাছে আমারও একটু ভয় ভয় করতেছে, বুঝছোস? আসলে ঠিক হইলো না মনে হয়।
হ্যাঁ, যাই হোক আল্লাহ আল্লাহ কর, এখন কি হয় আল্লাহ ভরসা, যাক আসুক।
ও
মামা গাড়ি দিছেন কার আপনি?
কি হয়েছে মামা? kawchar দিছিলাম গাড়ি।
দূর হবে উনি যাই অ্যাক্সিডেন্ট করে হুয়া নিছে, হুন্ডার তলে বেরে নিছে।
কি করস? দৌড় দাও, এই দৌড় দাও।
হ্যাঁ আহেন আহেন দাদা আহেন।
ওরে ভাই, ও ও ভাই, গেছি রে গেছি।
কি হলো? ধর ধর ধর।
ও ওরে ভাই রে, ও ভাই, আমি তো আস্তে আস্তে আসতেছিলাম ভাই।
কি হয়েছে? কেমনে অ্যাক্সিডেন্ট করলি বন্ধু?
ও কইছে আমি তো আস্তে আস্তে আসতেছিলাম।
হ্যাঁ, মাথায় মাথায় পানি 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 পানি
ও ভাই, ওরে আল্লাহ রে, ও ও ও ওরে ও ও ভাই আমার ভাই, ও ও রে ভাই, ও ভাই।
পানি পানি পানি। সব সময় অ্যাক্সিডেন্ট হয়, সব সময়।
এভাবেই হাজারো মানুষ চলে যাচ্ছে না ফেরার দেশে। আমাদের ব্রিজে প্রতিনিয়তই এরকম হচ্ছে। সবাই সাবধানে গাড়ি চালাবেন। আশা করি ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।